এই তুই তিশানকে কি বললি এক্ষুনি? তিশান গুছিয়ে বাড়ি যা নাকি? আর অর্ঘকে কি বললি? গুছিয়ে বাড়ি যেতে বলছিস? আ বাচ্চা নাকি গুছিয়ে বাড়ি যা। আর তিশানকে কি বলেছিস? গুছিয়ে বাড়ি যা। কি অবস্থা, কি বললি তুই? আর অর্ঘকে কি বললি? অর্ঘ গুছিয়ে বাড়ি যা। আর তুই তুই কোথায় যাবি? আ ওইদিকে ঘুরতে যাবি? ওরে বুদ্ধি, তোরা সব গুছিয়ে বাড়ি যা, ও ঘুরতে যাবে। কি অবস্থা। আর মনে দিদিকে কি বললি? মনে দিদিকে? ওরে ভগবানে, কি পাকা রামে! এই কি পাকা তুই? গুছিয়ে বাড়ি যা, ও বিকালবেলা ঘুরতে যাবে রাস্তায়। এমনি ছুটি দেবো ওদেরকে, বলেছি তোরা তাড়াতাড়ি পড়া করে ফেলেছিস, ছুটি দেবো আজকে। ওদের 6টায় ছুটি দিই, তো ওদেরকে ছুটি দেবো। তো ওই জন্য ও দৌড়ে এসেছে এদের কাছে, এসে আর গল্প দিচ্ছে। তিশান গুছিয়ে বাড়ি যা, অর্ঘ গুছিয়ে বাড়ি যা। ওরে বাবা, আবার প্রণাম করছে। ওই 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 আবার মাথায় কি ঢুকেছে? বলো ভগবান তুমি ভালো থাকো আর সবাইকে ভালো রাখো। হ্যাঁ, বাহ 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 বাহ।
একটু আগেই ফিশারি থেকে আটল ছেড়ে নিয়ে এসেছি। কি মাছ পড়েছে দেখাচ্ছে। এই যে বাগদাগুলো, এই বাগদাগুলো হয়েছে, খুব বেশি হয়নি। ভাবছিলাম আজকে বেশি বাগদা হলে বিক্রি করে দেবো, কিন্তু খুব বেশি হয়নি। এই মাছ বিক্রি করব কি আর খাবো কি, এই জন্য ভাবলাম আজকে থাক, কালকের পূর্ণিমা, কালকের বেশি মাছ হতে পারে, এই জন্য কালকে বেশি হতে পারে। কালকে কি হয়েছে? কি বলছো? পুঁটি মাছ নয়, ওটা বাগদা। হ্যাঁ, বাগদা মাছ। কি ডাকছে পাপা? কি ডাকছে? ছাগল ডাকছে?
হ্যাঁ, ও সকালে উঠে ওর বই আর পেন পেয়ে গেছে, ওর এখন আর কোনো চিন্তা নেই। আজকে শনিবার, বুলটির ছাত্রছাত্রীরা আসবে না, তো এখন একাই পড়বে ও। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ যে 12th April শনিবার, আর এখন সময় 7টা বাজতে 10 মিনিট বাকি। একটু আগেই ফিশারি থেকে এসেছি, কিছু মাছ নিয়ে এলাম, দেখালাম। আর আজকের বুলটির টিউশন নেই, বুলটির ছুটি, আর আমার ছুটি নেই। আমি এই বেরিয়ে পড়েছি, টিউশন পড়াতে যাব। আর সঙ্গে থাকুন, এখান থেকেই আমাদের ব্লগটা স্টার্ট করলাম। কি পড়ছো বাবা? কি পড়ছো? কি লিখছো? হ্যাঁ, ও কই লেখো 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 দেখি, কই লেখো লেখো তাড়াতাড়ি লেখো। কি বললো তো ওটা? হুম, আর ছাগল কিভাবে ডাকে? ব্যা ব্যা করে। মায়েদের ছাগল ডাকছে সকাল থেকে, তা ও সেই ছাগলের ডাকটাকে নকল করছে। জুতোটা খোলো নাকি?
ডিম বেগুন ভাজা করেছি আজকে, আর সাথে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ করেছি, আর বাগদাগুলো দিয়ে কুমড়ো আলু দিয়ে রান্না করেছি। তুমি চুল বেঁধেছো? ও পকেট ওটা? ও একটা পকেট, তাই? তুমি তাহলে ঘুমাবে না? হ্যাঁ, রাহির পাপা দুটো থেকে টিউশন ছিল, রান্না দিয়েছিল, আবার এক্ষুনি এলো। ভীষণ গরম ওখানে, মানে ওখানে উপরে আর কি টিন অ্যাসবেস্টাস দেওয়া, তো ওই জন্য ভীষণ গরম, তাই তো? হ্যাঁ, আজকে ঘরের কাজ হয়েছে, আজকে 5 জন মিস্ত্রি এসেছিলো, তো ভিডিও করা হয়নি এতক্ষণ, মিস্ত্রিরা রওনা দিয়েছে বাড়িতে, ওই জন্য ভিডিও করছি এখন। এই যে উপরের মানে লিংটনের উপরের যে গাঁথনি হয় না ছাদ পর্যন্ত, তো সেই পর্যন্তই আর কি কাজ করেছে। আর ওদিকটায় দেখাচ্ছি কতটা কি করেছে। আর একজন মিস্ত্রি শুধুমাত্র তক্তা খুলেছে সারাদিন, আর বাকি 4জন মিস্ত্রি, দুজন মিস্ত্রি গাঁথনির কাজ করছে। হ্যাঁ,
কি ভেঙে পড়বে নাকি?
কিছু একটা ভেঙে পড়লো না? শব্দ হয়েছে না? কি পড়েছে গো?
ওই পেপারে
আর এই যে সামনে টামনে যত তক্তা টক্তা দেওয়া ছিল, তারপরে বাঁশ টাশ দেওয়া ছিল, সেগুলো সব খুলেছে। আর এই যে
কতগুলো মিস্ত্রি লিখেছে তো,
আজকে লিখিনি এখনো, ডায়েরিতে লিখবো। এই যে সামনেটা এখনো গাঁথা হয়নি, বাথরুমের ওইদিকে মানে একটা ছোট রুম মতো হবে, সেটা এখনো গাঁথেনি, এই দিকটাই গেঁথেছে। এই যে ছেঁড়া জিনিসপত্র দিয়েছিলাম আমি বাড়ি, ওমা পড়ে যাচ্ছি মেয়েগুলো করে।
ওগুলো ফেলো, ওগুলো ফেলো, আর কি ওদের অসুবিধা হচ্ছে?
ওই তো ওরা বললো যে ফেলতে হবে না, ওরা বললো ফেলতে হবে না। এই যে আজকে এই যে গেঁথেছে, এটাই এইটা গেঁথেছে। আমি শুধু মুন্ডুটা তুলেছি তোমাকে। এই যে মজুরি শুধু 2500 টাকা, 2500 টাকার বেশি, কেননা পাঁচজন 550 টাকা করে রোজ। ছাদের উপরে উঠেছ? বলো ও মাই গড। এই না আবার বলো,
বাবা
বলো ও মাই গড।
Oh my God.
এটা বলো তো।
বলেতে বই বই।
হ্যাঁ না শোনা,
আজকে কাছে
হুম হুম
আমি গাছে মাম এটা তো।
হ্যাঁ, তারপরে তারপরে ফিস ফিস করে বললে হবে না। হিরে দাদার মরমরে থান, পড়ে যাবি পড়ে যাবি। ওই জামরুল গাছে জামরুল খাবে কি?
আমি
For B for C for D for E for এই ম্যানা এলিফ্যান্ট।
ball Emma Me
হ্যাঁ এফ ফর হ্যাঁ ফিশ, জি ফর
Tata এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জি ফর হ্যাঁ grapes, H for
D N
hen, I for ice cream, J for জল নয় ওটা জগ, হ্যাঁ K for K K হ্যাঁ
L Q K K T K I
K for হ্যাঁ K for kite, L for
K K R R
lion, M for অনেক দিন বলিনি, অনেক দিন বলিনি, মনে আছে কিনা দেখছি। এম ফর হ্যাঁ monkey, N for
I mangi X
nest, O for
X Wait
হ্যাঁ অরেঞ্জ, পি ফর হ্যাঁ parrot, Q for Q for Q লেবু নয়, ওটা জামরুল। বলো কিউ ফর, এসো না, বলো কিউ ফর, হ্যাঁ, আর ফর, হ্যাঁ, আর R for rat, S for, S for, S S কি থাকে উপরে? উপরে কি থাকে? এই আকাশে কি থাকে? হ্যাঁ, এস ফর, হ্যাঁ হ্যাঁ, সান। আর টি, হ্যাঁ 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 হ্যাঁ, সান। আর এস টি ফর, হ্যাঁ, আর T for, T for tiger. U for U, হ্যাঁ, U V W চলে গেছে। <laughs> You for কি বলো? দুস। বলো টাটা বাই।
Tata bye.
এখন 5:10, আর এখন পুকুর ধারে এসেছি, রাহিকে দিয়ে এসেছি ওর ঠাকুমার কাছে। দুপুরবেলা খাইনি বদমাইশি করে, এখন খুব বুদ্ধি হয়েছে মাথায়। পটি করার নাম করে সঙ্গে সঙ্গে পটি করতে বসে পড়ে খেতে দিলে, তারপরে ঘুম পেয়ে যায়, মানে এখন খেতে বসালেই ওরকম বায়না করছে, ঠিক আছে। তো দুপুরবেলা যখন খাওয়াচ্ছিলাম তখন বলছে পটি পেয়ে গেছে, তো ওর একটা নতুন পটি আনা হয়েছে, ওতেই বসবে, পুরোনোটাতে বসবে না। তো আমি আবার ওতে বসিয়ে দিলাম, বসেই আছে তো বসেই আছে। তো আমি ঠিক আছে তাহলে পরেই খাবি, তখন আর খাইনি। তারপরে ওকে চান করে দিলাম, করে তো নি কিন্তু ওরকম অজুহাত। সেদিন এরকম কদিন আগে এরকম কদিন একটা বায়না ধরেছিল, খাওয়াতে গেলেই চোখ বন্ধ করে শুয়ে পড়ছে, আবার কি করছে না শুয়ে পড়ছে মিছিমিছি। তারপরে বলছে আমি পড়ে গেছি পড়ে গেছি। তো আমি যদি দূরে যদি ও ওরকম শুয়ে থাকে তাহলে হয়তো তুলতে যাচ্ছি না, ও কী করবে আমার কাছে এসে আমার কাছেই শুয়ে পড়বে নিচে, তো তখন মানে পায়ের কাছে শুয়ে পড়বে, বলে পড়ে গেছি মানে তোলো আর কি। এইসব বুদ্ধি হয়েছে আর কি মাথায়। তো রাহির খাইয়ে দিয়ে আর রাহির ঠামার কাছে দিয়ে এসেছি, ওর পিসি টিসি আছে ওখানে, ওখানে দিয়ে এসেছি। এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম এই পুকুরের এখানে, কিন্তু আর মাজা মানে এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম কিন্তু কাচা হচ্ছিল না এখনও, তো ওই জন্য এই যে এটাও ভিজাতে মনে ছিল না, তো ওই জন্য নিয়ে চলে এসেছি একেবারে কেচে নিই, অনেকটা সন্ধ্যেও হয়ে গেছে। আর আজকে শনিবার বিকালেও বাচ্চা আসেনি, অনেকক্ষণ ধরে একটু বসেছিলাম 7টায় ওখানে। রাহির পাপা এলো, এসে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করেও আবার চলে গেল। এমনি আসে না, ওই যেখানে পড়ে সেখানে বসে থাকে, কিন্তু যেহেতু দোতলায় পড়ায়, দোতলার আবার ওই অ্যাসবেস্টারের চালটা খুব কাছাকাছি, এমনি ঘরের হলে কি হয় টিপ কত কত জায়গায় আমার।
একটু উঁচুতে হয়, কিন্তু ছাদের ঘরগুলোতে অতটা হয় না, তো যে কারণে গরম বেশি। মাঝে ছুটি ছিল, ওই জন্য চলে এসেছিলো, তো যাই হোক আবার চলে গেছে। তো আবার রওনা দিয়েছে পড়ানোর জন্য। এখন আমি কাচাকুচিটা করে নিই, ততক্ষণে ওর মা, ওর ঠাকুমা পিসির কাছে থাকুক, বেশি কথা বলবো না। ওই যে বাচ্চাগুলো দেখলেন ওখানে গাছ থেকে কিছু পাড়ছে। আসলে এই সময়টা না ওই খই ফল বলে, অনেকে আবার সাঁই ফল বলে, যে যেমন ছোটোর থেকে শুনেছে ওই ফলের নাম সে সেরকমভাবেই আর কি ওই ফলটা বললে বুঝতে পারে। তো ওই ফলটা আর কি ওই গাছ থেকে নামাচ্ছে আকর্ষি দিয়ে। তো এত ভালো লাগে না এই যে সময়টা বাচ্চাদের, বিশেষ করে গ্রামের বাচ্চারা চারপাশটা এতভাবে অনুভব করে। কারোর গাছে পারলে কিন্তু কেউ কিছু বলবে না, ঠিক আছে? তো ওরা ওই যে আনন্দ করে পারবে, একটা পারলে সবাই মিলে ভাগ করে খাবে, আবার একটা পারলে সবাই মিলে ভাগ করে খাবে, মানে এই যে আনন্দ, এটা একটা আলাদা আনন্দ আর খুব ভালো লাগে। তো এবছর আমাদের গাছে হয়নি, গাছ কেটে দেওয়া হয়েছে। তো ওই গাছটা দেখছি অল্প কিছু হয়েছে, বাচ্চারা ওই যে খাচ্ছে। মাঝে মাঝে আমার এই ফোনটা কী হয়, এত ঘোলা দেখায়, মানে পিছনে ক্যামেরা মুছলেও যেন ঠিক হয় না। যাই হোক, এখন ঘরটাতে ঢুকছি। যত মানে তক্তা টক্তা ছিল, বাঁশ টাশ ছিল সব খুলে নিয়েছে, তো যার জন্য বেশি বেশি আর কি ভালো লাগছে। আর মেয়ের বাবা আর মেয়ে আগেই চলে এসেছে, আর এখন আমি আসছি পিছন পিছন। তো দেখতে এসেছি যে আজকে ঠিক কতটা কী কাজ হয়েছে, ওই জন্য দেখতে এলাম। 5টা মিস্ত্রি কাজ করেছে, না আজকে 4জন কাজ করেছে, আর একজন ওদের তক্তা খুলেছে। তক্তা খুললেও একটা মজুরির দাম, তারপরে তো তক্তা লাগানো, তক্তা আবার এই সব মানে গাঁথনিতে মানে ইলেকট্রনের সময় যখন দিয়েছিল আর কি, তখন তো সে দাম তো আলাদা, প্রায় 8,500-9,000 টাকা। মানে কি বলবো, এটা একটুখানি করেছে।
সবে শুরু করেছে, সময়
পালিয়ে গেছে। এই দিকটায় কী করবে জানলা নাকি এরকম এতটা ফাঁক রেখেছে?
যা করবে করবে, কি মর্জি।
কিছু বলো।
আজকেরই মানে গাঁথা শেষ হলো, ছাদ লেভেল পর্যন্ত আজকেরই গাঁথা শেষ হলো। আর ওরা বললো যে এইখানটা একটা রুম করতে চাইছি আমরা, মানে এইখানে স্টোর রুম বা ভবিষ্যতে কোনো কাজে লাগতে পারে, যেহেতু বাথরুমের উপরে এই জায়গাটা এমনি পড়ে থাকবে কেন, সেই ছাদ আছে। তো ওরা বললো হ্যাঁ একটা ঘর করে দেবে, সেই ঘরটা আলাদা করে অ্যাসবেস্টাস চাপানো হবে আর কি। আর এই যে আমি পড়াতে যাব বেরিয়েছি, আর এই যে টুক করে আমার কোলে উঠে পড়েছে, বলছে পাপা যাবো পাপা যাবো। আর হাতে হাতে দেখেছেন একদম সকল সময় ওর গায়ে হাতে সকল সময় মানে পেনের দাগ থাকবেই, তাই তো পাপা?
জামাগুলো তো এরকম করেছে,
আবার আমাকে বলছে আমি বেরোচ্ছি টিউশনে যাবো বলে, তো ওকে বলছে আর পড়বে না, আর পড়বে না।
মানে পড়তে পড়তে উঠে গেছে তাই।
হ্যাঁ আমি পড়ছিলাম সারাদিন, তো উঠে পড়েছি, তাই বলছে পড়বে না।
এমনকি নতুন পটি টেনেছে তাকেও দাগ টাগ দিয়ে পুরো শেষ। আর যত জামা কাপড় কাচি সমস্ত সব পেনের দাগ।
মার কাছে যাও, আমি চলে যাই। কেন
এই যে ছাদ লেভেল পর্যন্ত গাঁথা হয়ে গেছে। আর এই যে হচ্ছে সিঁড়ি, তবে এই সিঁড়িটা পরিবর্তন করতে বলছে মিস্ত্রিরাই। রাহির পাপার মতেই আর কি এই ধারে এসেছে, নাহলে ওরা আর কি এইখান থেকে করার চেষ্টা করছিল, মানে ওই সিঁড়ি এধার থেকে উঠে আবার এইখান থেকে আবার মানে ঘুরে যাবে।
মেয়ে দাঁড়িয়ে আছে, জেগে যাবে মেয়েরা, বাগদা খাবে লোক।
তো রাহির বাবা বলছিল না এদিক থেকেই হবে।
নিচে নাম, নিচে নাম, কাঁচা ইয়ে এখানে রাখো।
এখানে দেখো কি কোথায় যাব নেমে, বাবা পড়াতে গেছে, আমরা কি পড়াতে যাব?
আমো
আমরা কোথাও যাব না, দেরি কর। তো এই ওই মানে রাহির পাপার মত
না
অনুযায়ী যদি ওই দিকটা থেকে যদি সিঁড়ি করা হয় তাহলে মানে ওই ঘরের দরজা আর কি, আর কিছু একটা অসুবিধা হবে আর কি। তো প্রথমেই বলেছিল রাহির পাপাকে যে অসুবিধা হতে পারে।
না না আম আম নাম
তো রাহির পাপা বললো না কোনো অসুবিধা হবে না, ওরকম করতে নেই, এখানে থাকবো, ওই সিঁড়িতে ঘুরবো, ওই হচ্ছে জামরুল খাবো।
নাম না পোলাও
তো তারপর কি
পোলাও পোলাও পোলাও
ফুল, কিসের ফুল? জামরুল, জামরুল ফুল, জামরুল ফুল আর ফোটেনি, সব জামরুল হয়ে গেছে। তো ওই জন্য তো শেষমেশ দাঁড়া চুকো না, শেষমেশ মিস্ত্রিটা আবার বললো যে অসুবিধা হতে পারে।
পোলাও পোলাও
তো ওই জন্য রাহির পাপা মত চেঞ্জ করেছে, ওই যে রডগুলো বেরিয়েছে ওগুলো হয়তো
পোলাও
এভাবে কথা বলা যায়? আমি কত ভিডিও করি আর সব নষ্ট করে দিই, আর একদম আপলোড দিই না। এরকম
বলো।
এটা খুব বাজে হচ্ছে। এখানে দাঁড়াও, 1 2 বলে গোনো,
1, 2, 3, 5, 2, 2, 3, 2, 2,
4টা কে বলবে? জুতো নেই, জুতো নেই। তো যাই হোক, যেটা কথাটা বলার আর কি, ওই যে রডগুলো ওইগুলো কেটে আবার এখান থেকে আবার মানে নতুন করে সিঁড়ি করবে আর কি।
2, 2, 2,
তো এই হচ্ছে ব্যাপার। আবার যখন কাজ শুরু হবে তখন আবার এইসব ঘটনা ঘটবে, তখন আপনাদের কাছে শেয়ার করব।
3, 1,
এই জায়গায় হয়তো দুটো বা তিনটে করে আপাতত ইট দিয়ে রাখলে আমরা এসে একটু বসতে পারতাম বা কিছু, কিন্তু মিস্ত্রিদের সময় নেই, রওনা দিয়েছে।
1, 2, 3,
তারপরে হুম হুম যাস না।
8,
হাট্টিমাটিম টিম বলো তো, হাট্টিমাটিম টিম। আজকে কাজ হয়েছে এই যে দেয়ালটা দেখছেন, এইটা গেঁথেছে, আর ওই ধারটা গাঁথা ছিল, আর এইটা গেঁথেছে, আর ওই মাঝের ওই যে মাঝখানে, ওই মাঝখানের ওইটা গেঁথেছে, আর এই যে দেয়ালটা আর এইটা, আর এই হয়েছে আজকে কাজ, তাই না শোনা?
পুলাও পুলাও।
আর কালকে এইগুলো গাঁথা ছিল, এইটা ওই যে ওই দেয়ালটা আর ওই ধারের লম্বা দেয়ালটা আর এই দেয়ালটা গাঁথা ছিল। কেমন করে কাঁদছিলি? কই আমার দিকে তাকা, কই আমার দিকে তাকা। কেন কেন কাঁদছিলি কেন? হ্যাঁ, আমি এখানে বসি, তুই একটু হাঁটাহাঁটি কর। এখানে একটু বসেছি, বাপরে বাপ পাগল করে দিচ্ছে। যাও হেঁটে এসো, যাও। কি আবার ওই দরজার কাছে হেঁটে আয় যা। কি জন্য কাঁদছিস? ওই সিঁড়ির উপরে আমার দুবার ওঠা হয়ে গেল, নামা হয়ে গেল। ওই একবার ওকে নিয়ে উঠতে হবে হাত ধরে ধরে, একবার আবার নামতে হবে। আমি কত উঠবো আর কত নামবো, আমার ভাল লাগছে না একদম। হ্যাঁ, সারাদিন জল বওয়া কাজকর্ম, আর তারপরে হচ্ছে এই মেয়ের।
বাবা, এ বাবা, বাবা, এ বাবা, বাবা, এ বাবা, বাবা, এ বাবা, এ বাবা, বাবা, এ বাবা, বাবা, এ বাবা,
বলো ও বাবা,
We go.
মুড়ি খাও, মুড়ি খাও।
প্যাকেটটা কি মুড়ি খাওয়া?